বাড়ির কাছে আরশিনগর সেথায় এক ঘর পড়শি বসত করে, সেথায় এক ঘর পড়শি বসত করে। আমি একদিন না দেখলাম তারে। আমি একদিন না দেখলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি এ নাই কিনারা নাই তরণী পারে। গেরাম বেড়ে অগাধ পানি এ নাই কিনারা নাই তরণী পারে। মনে বানসা করি দেখব তারে, বানসা করি দেখব তারে, কেমনে সে তাই যাই রে, আমি কেমনে সে তা যাই রে। আমি একদিনও না আ দেখলাম তারি। কি বলবো পড়শির কথা, আ হস্ত পদস্তন্দ মাথা নাই রে।
ক্ষণেক থাকে স্বর্ণের ওপর, ক্ষণেক বাসে নীরে, ও সে ক্ষণেক বাসে নীরে। আমি একদিনও না আ দেখলাম তারে। পড়শি যদি আমায় ছুতো, ও জমজাত না সকল যেত দূরে, সে আর লালন এখানে রয়, সে আর লালন এখানে রয়, তবু লক্ষ সব জন রে, তবু লক্ষ জগল ফাঁক রে। আমি একদিন না দেখলাম তারে। বাড়ির পাশে আরশিনগর, সেথায় এক ঘর পড়শি বসত করে, সেথায় এক ঘর পড়শি বসত করে। আমি একদিনও না দেখলাম তারে।